বর্গমূল নিয়ে আলোচনা করব। বর্গমূল সংখ্যা লিখি, পূর্ণবর্গ সংখ্যা এক, পূর্ণবর্গ এক, দুই, পূর্ণবর্গ চার, তিন, পূর্ণবর্গ নয়, চার, পূর্ণবর্গ ষোলো, পাঁচ, পূর্ণবর্গ পঁচিশ, ছয়, পূর্ণবর্গ ছত্রিশ, সাত, পূর্ণবর্গ উনপঞ্চাশ, আট, পূর্ণবর্গ চৌষট্টি, নয়, পূর্ণবর্গ একাশি, দশ, পূর্ণবর্গ একশো, এগারো, পূর্ণবর্গ একশো একুশ, বারো, পূর্ণবর্গ একশো চুয়াল্লিশ, তেরো, পূর্ণবর্গ একশো উনসত্তর। এভাবে আমরা বিভিন্ন পূর্ণবর্গ সংখ্যা পেয়ে থাকি। এখন লক্ষ্য রাখব যে পূর্ণবর্গ সংখ্যার একক ঘরের একক ঘরের যে সংখ্যাগুলো তা পেয়েছি এক, চার, পাঁচ, ছয়, নয়, শূন্য। পূর্ণবর্গের একক ঘরের সংখ্যা এক পেয়েছি, চার পেয়েছি, পাঁচ পেয়েছি, ছয় পেয়েছি, ছয় পেয়েছি, নয় পেয়েছি, শূন্য পেয়েছি। তবে আমরা বুঝতে পারি যে কোনো সংখ্যার একক ঘরে যদি এক, চার, পাঁচ, ছয়, নয় বা শূন্য থাকে তাহলে বলা যেতে পারে এগুলো পূর্ণবর্গ সংখ্যা হতে পারে বা এর বর্গমূল হতে পারে। ধন্যবাদ সবাইকে।